আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা ইতিহাস দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, তো দেখো তোমাদের এখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে, এই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমাদের কোশ্চেন করা হবে। তো দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব, এখানে অনেকগুলো টপিক আছে, পর থেকে টপিকগুলো দেখে নাও। এরপর থেকে এখানে যে পাক বিপ্লব, ফ্রান্স, তারপরে সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, এগুলো পর থেকে সুন্দর করে দেখে নাও। দ্বিতীয় অধ্যায় পর থেকে পড়বা ফরাসি বিপ্লব, এখান থেকে দুইটা কোশ্চেন হতে পারে, কেউ এ অধ্যায় বাদ দিবে না। তারপরে তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ এবং ভার্সাই সন্ধি ও লিগ অব নেশনস, এখান থেকেও কোশ্চেন হবে, পর থেকে অধ্যায় পড়বো। প্রথম বিশ্বযুদ্ধ সম্বন্ধে কোশ্চেন হয়, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল, প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, ঘটনা প্রবাহ, এইগুলা ভালো করে পড়বে, এখান থেকে কোশ্চেন হবে প্রত্যেক বোর্ডে। তারপর চতুর্থ অধ্যায় বলশেভিক বিপ্লব, এ অধ্যায় বাদ দিবা, এ অধ্যায় পড়তে হবে না। তারপরে দেখো পঞ্চম অধ্যায় হিটলার ও মুসোলিনির উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো ভালো করে পড়বা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এখানে কারণগুলো আছে, কারণগুলো পড়বা, এখানে ভালো করে পড়তে হবে এগুলা। এখানে সিলেবাসে দেখবা টপিকগুলো আছে, সিলেবাসের টপিকগুলো পড়বা। ষষ্ঠ অধ্যায় জাতিসংঘ বিশ্ব শান্তি, এই অধ্যায় ছোট আছে, এখানে তোমাদের পাঠ কম দিয়েছে, যেমন জাতিসংঘ গঠনের পটভূমি, তারপর জাতিসংঘের বৃহৎ শক্তির ভূমিকা, তারপরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা রক্ষায় জাতিসংঘ, তারপর সাফল্য ও ব্যর্থতা। তো এইগুলা পড়লেই হয়ে যাবে। ষষ্ঠ অধ্যায় পড়বা পর থেকে। সপ্তম অধ্যায়, এই অধ্যায় বাদ দিতে পারো। স্নায়ু যুদ্ধ, এখানে পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিপ্লবের দ্বন্দ্ব, তো অধ্যায় বাদ দিতে পারো। এখানে তোমাদের প্রশ্নের ধারমান বন্টন অপরিবর্তিত থাকবে, মানে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে তিরিশ মার্কে আর সিকিউ হবে সত্তর মার্কে, হ্যাঁ আগের মতোই। তো তোমরা কোন কোন অধ্যায় পড়বা সিকিউর জন্য, আবার বলতেছি, সিকিউর জন্য তোমরা পড়বা দ্বিতীয় অধ্যায়, তারপরে তৃতীয় অধ্যায়, তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়, তারপরে ষষ্ঠ অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে হয়ে যাবে। আর এমসিকিউর জন্য কি করবা, এমসিকিউর জন্য তোমরা মেন বই ভালো করে পড়বা, একেবারে সব টপিক রিডিং একেবারে যেখান থেকে কোশ্চেন দেয় যেন তুমি পারো এমনভাবে পড়বা, হ্যাঁ ভালো করে রিডিং পড়তে হবে। ওইটা পড়ার পরে কি করবা তুমি, তোমার কাছে যে টেস্ট পেপার আছে টেস্ট পেপার সলভ করবা। ধরো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়ছো, দ্বিতীয় অধ্যায়ের রিডিং ভালো করে পড়ার পরে তোমার কাছে যে গাইড বই আছে ওইগুলার এমসিকিউগুলো পড়ে নিবা।
তারপরে বিগত সালের কোশ্চেনগুলো পড়বা, এমসিকিউগুলা, তাহলে তুমি শতভাগ কমন পাবা। অনেকে কি করে শুধু গাইড বই পড়ে যায়, মেন বই ভালো করে পড়ে না, এমসিকিউ রিডিং ভালো করে পড়ে না। ভালো করে রিডিং পড়তে পারলে এমসিকিউ কমন পাবা, না হয় এমসিকিউ কমন পাবা না। গাইড ভালো করে না পড়ে তুমি আগে বই ভালো করে পড়ে তারপরে গাইড ভালো করে পড়বা। আগে বই মেন বই ভালো করে পড়তে পারলে তুমি এমসিকিউ সবগুলা কমন পেয়ে যাবা। তো যে যে অধ্যায় বললাম সিকিউর জন্য ওই অধ্যায়গুলো পড়বা, এমসিকিউর জন্য যে অধ্যায় বললাম ওইগুলো পড়বা। আর আমরা এমসিকিউ সাজেশন দিয়ে দিব অবশ্যই, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।